নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, এসএসসির যে অফিসিয়াল এক্সাম ক্যালেন্ডার সেখানে বদল হতে চলেছে এবং অফিসিয়াল নোটিশ কিন্তু চলে এসছে। যেমন আজ 16 এপ্রিল, আজ এসএসসি ফেজ 13-এর ভ্যাকেন্সি বেরোনোর কথা ছিল এবং আগামী 22শে এপ্রিল তোমাদের সিজিএল 2025-এর নোটিফিকেশান আসার কথা ছিল। তো সেখানে কিন্তু বদল হয়েছে এবং নতুন করে তোমাদের এক্সাম ক্যালেন্ডার দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে আজকে নতুন notification, the calendar of examination for the year 2025-26 is under review. এই নোটিশটি নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা একটু দেখে নাও যে এসএসসি সিজিএল হোক বা জিডি কনস্টেবল হোক বা এসএসসি সিএইচএসএল, প্রত্যেকটা পরীক্ষার 2024 সিজিএল, সিএইচএসএল 2024 এবং জিডি 2024, যেখানকার ফাইনাল রেজাল্টের র্যাঙ্ক 1 অর্থাৎ অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 স্টুডেন্ট কিন্তু কিরণ প্রকাশনীরই বই পড়ে হয়েছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ SSC CGL 2024 final selection rank 1, rank 14, rank 16, rank 18, rank 19, 25, 28, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু কিরণ প্রকাশনীর বই পড়ে সিলেকশন নিয়েছে। কিরণ প্রকাশনী তোমাদের ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে প্রত্যেকটারই কিন্তু প্রিভিয়াস ইয়ার অর্থাৎ টিসিএস পিওয়াইকিউ বই রয়েছে 2015-16 থেকে একদম আপডেটেড এক্সাম পর্যন্ত, অর্থাৎ 2025-এর জানুয়ারি এডিশনের নতুন বই বেরিয়েছে তোমরা জানো। সেই বইগুলো পড়েই কিন্তু বিভিন্ন টপাররা কিন্তু সিলেকশন নেয় এবং সেই বইগুলোকে বাইবেল বলা চলে, ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ প্রত্যেকটার। তো বিভিন্ন টপাররা এই বইগুলো পড়ে উপকৃত হয়েছে। তোমরা অবশ্যই কিরণ প্রকাশনীর বইগুলো নিয়ে যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ অবশ্যই তোমাদের বইগুলো ভীষণভাবে হেল্প করবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইনের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিনতে পারবে। তো বন্ধুরা, এটা ছিল এসএসসির এক্সাম ক্যালেন্ডার 2025-26, যেখানে তোমরা দেখতে পারবে যে আজ 16 এপ্রিল এসএসসি ফেজ 13 2025-এর বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল এবং সিজিএল 2025-এর বিজ্ঞপ্তি 22শে এপ্রিল বেরোনোর কথা ছিল এবং এমটিএস 2025 26শে জুন বেরোনোর কথা ছিল। তো এই ছিল এক্সাম ক্যালেন্ডার। কিন্তু তোমরা জানো যে বর্তমানে কিন্তু মানে তোমরা জানো ভেতরের খবর সবই যে টিসিএস, এটা কিন্তু টিসিএসের তোমার এক্সাম ক্যালেন্ডার ছিল। তো বর্তমানে কিন্তু টিসিএস এসএসসির পরীক্ষাগুলো আর নেবে না, তো তাই এক্সাম ক্যালেন্ডার কিন্তু পরিবর্তন হবে। আজ যে অফিসিয়াল নোটিশটি এসএসসি প্রকাশ করেছে সেটি হলো এটি, 16 এপ্রিল 2025। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে important notice, the calendar of examination for the year 2025-26 is under review. The revised calendar of examinations will be published shortly on the website of the commission. অর্থাৎ রিভাইজড এক্সাম ক্যালেন্ডার তোমাদের প্রকাশ করা হবে 2025-26-এ। সেটা কোথায় প্রকাশ করা হবে? অফিসিয়াল ওয়েবসাইটে শর্টলি, অর্থাৎ খুব শীঘ্রই সেটা প্রকাশ করা হবে। All the candidates are therefore advised to keep a close watch On the website of the commission, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা পরীক্ষার্থীকে ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এক্সাম ক্যালেন্ডার বেরোলে আমরা ভিডিও করে জানিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আমরা পিডিএফ আপলোড করে দেবো। তো তোমাদের সেই এক্সাম ক্যালেন্ডার মেনে কিন্তু কিছু হবে না, নতুন করে এক্সাম ক্যালেন্ডার তোমাদের প্রকাশ করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।